আজ আমরা একটা বেশ অন্যরকম, মানে একটু রহস্যময় ঘটনা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, একটা রাতের ট্রেন যাত্রার গল্প। ছোট, কিন্তু এর মধ্যে অনেক কিছুই ভাবার আছে।
আমাদের হাতে যেটুকু বিবরণ আছে সেটা ট্রেনের রহস্যময় গল্পের একটা অংশ। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল বা কি ঘটতে পারে বলে মনে হয়।
ঠিক। তাহলে শুরু করা যাক। সময়টা ছিল বেশ রাত, প্রায় মাঝরাত।
রাত ১২টা। হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছে, একটা লোকাল ট্রেন, আর কামরাটাও প্রায় ফাঁকা।
শোভন নামের একজন ভদ্রলোক অফিস থেকে ফিরছিলেন বোধহয়, একা।
রাতের ফাঁকা ট্রেন, একটা পরিচিত নিস্তব্ধতা থাকে, শুধু ট্রেনের আওয়াজ।
আর এই শান্ত পরিবেশেই কিন্তু আসল ঘটনার শুরু। পরের স্টেশনে যখন ট্রেনটা থামল,
তখনই একজন মেয়ে উঠল কামরাটায়।
হ্যাঁ, আর তার বিবরণটা একটু অন্যরকম, সাদা শাড়ি পরা,
চুল ভেজা, মুখটা নিচু করা, দেখলেই যেন কেমন একটা রহস্যময় মনে হয়।
ঠিক। আর মেয়েটা কিছু না বলে সোজা শোভনের সামনের সিটে গিয়ে বসল। আর ওই নীরবতা, সেটাই যেন পরিবেশটাকে আরও ভারী করে তুলছিল।
এই অস্বস্তিকর নীরবতাটা কিন্তু বেশিক্ষণ থাকল না।
না, কিছুক্ষণ পরেই মেয়েটা নিজে থেকেই কথা বলল।
আর যা বলল সেটাই গল্পের মোড় ঘুরিয়ে দিল।
হ্যাঁ, সে খুব শান্তভাবে জানালো যে তার বাড়ি নাকি সেখানেই ছিল যেখানে ট্রেন দুর্ঘটনাটা ঘটেছিল।
ভাবা যায়, মাঝরাতে ফাঁকা ট্রেনে একটা অপরিচিত মেয়ের মুখে এমন কথা।
গল্পে যেমন বলা হয়েছে, শোভনের তো ভয় পাওয়ারই কথা, মুখ শুকিয়ে গিয়েছিল রীতিমতো।
সে হয়তো কিছু জিজ্ঞেস করতে চাইছিল, কে মেয়ে, কিসের দুর্ঘটনা,
কিন্তু সেই সুযোগটা আর পেল না।
কিছু বলার আগেই
ট্রেনটা হঠাৎ বেশ জোরে ব্রেক কষল, একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল।
আর এই ঝাঁকুনির পরেই আসল চমকটা।
শোভন তাকিয়ে দেখে সামনের সিটটা খালি।
মেয়েটা নেই, কোথায় গেল?
যেন এক মুহূর্তের মধ্যে উধাও। কামরায় শোভন আবার একা। ঠিক তাই। যেখানে মেয়েটি বসেছিল সেখানে একটা ভেজা ফুল পড়ে আছে, টাটকা ফুল।
আর শুধু তাই নয়, সিটটাও নাকি অস্বাভাবিক ঠান্ডা।
হ্যাঁ, এই ঠান্ডা ভাব আর ভেজা ফুল, এই দুটো জিনিসই কিন্তু ঘটনাটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে।
এগুলো কিসের ইঙ্গিত হতে পারে? শুধু মনের ভুল বলে কি উড়িয়ে দেওয়া যায়?
দেখুন, এই ঠান্ডা অনুভূতি আর ওই ভেজা ফুল, এগুলো সাধারণত আধিভৌতিক বা অলৌকিক ঘটনার দিকে ইঙ্গিত করে।
অথবা এটা কি হতে পারে যে শোভন খুব ক্লান্ত ছিল বা ভয় পেয়েছিল, তাই এমনটা অনুভব করেছে?
সেটাও একটা সম্ভাবনা। মনোবিজ্ঞান বলবে হয়তো এটা হ্যালুসিনেশন বা বিভ্রম। চরম ভয় বা মানসিক চাপে এমনটা হতে পারে।
আর ওই ঠান্ডা ভাব বা ফুলটা?
হয়তো কামরার ওই অংশটা অন্য কোনো কারণে ঠান্ডা ছিল, খোলা জানলার জন্যে, আর ফুলটা হয়তো আগে থেকেই পড়েছিল, শোভন খেয়াল করেনি, এটাও হতে পারে।
কিন্তু মেয়েটির ওই দুর্ঘটনার উল্লেখ, তার হঠাৎ আসা, আবার মিলিয়ে যাওয়া।
হ্যাঁ, এইগুলোই বিষয়টাকে জটিল করে তোলে। এই উপাদানগুলো, যেমন ঠান্ডা স্পর্শ, জনের উপস্থিতি, মানে ভেজা চুল, ভেজা ফুল, এগুলো কিন্তু পুরনো দিনের ভৌতিক বা অতিলৌকিক গল্পের খুব পরিচিত মোটিফ।
বিশেষ করে যেখানে কোনো বড় দুর্ঘটনা বা অপ্রীত্যর ঘটনা ঘটেছে, সেখানে এমন গল্প প্রচলিত থাকে অনেক সময়। অতৃপ্ত আত্মা বা এই জাতীয় বিশ্বাস আর কি।
একদম। লোককথা বা ফোকলোরে এই ধরনের গল্পের ছড়াছড়ি।
তাহলে ব্যাপারটা একটা দোটানার মধ্যে রাখছে আমাদের। একদিকে অলৌকিক ঘটনার সম্ভাবনা,
আর অন্যদিকে মনস্তাত্ত্বিক বা পরিবেশগত ব্যাখ্যার অবকাশ।
সত্যি বলতে কি, এই ধরনের গল্পগুলো আমাদের বাস্তব আর কল্পনার সীমারেখা নিয়ে ভাবতে বাধ্য করে।
বিশেষ করে যখন পরিবেশটা এমন হয়, রাতের ফাঁকা ট্রেন, একা যাত্রী, তখন মন সহজেই প্রভাবিত হতে পারে।
তাহলে শেষ পর্যন্ত একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে।
হ্যাঁ, যদি কেউ এমন পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে ওই রেখে যাওয়া ভেজা ফুল, ওই ঠান্ডা সিট, এগুলোকে কিসের প্রতীক বলে মনে হবে?
বাস্তবতার কোনো প্রমাণ, নাকি মনের গভীর থেকে উঠে আসা কোনো বিভ্রম?
এই ভাবনাটাই না হয় আমরা শ্রোতাদের জন্য রেখে দিই।